আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইউরোপের সবচেয়ে বিখ্যাত প্রতিষ্ঠান ইস্ট লন্ডন মস্ক ও লন্ডন মুসলিম সেন্টার। পবিত্র রমজানে এই মসজিদের ব্যবস্থাপনায় মাসব্যাপী ইফতার আয়োজন করা হয়। প্রতিদিন গড়ে প্রায় এক হাজারের উপর রোজাদারকে খাওয়ানো হয় এখানে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসলিমরা এতে অংশগ্রহণ করে।
আপনারা একসাথে ইফতারি করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে। আসলে আহ ইস্ট লন্ডন মসজিদে প্রচুর মানুষের সমাগম হয়, আর ইফতার করার জন্য লোকজন এখানে আসে। এখানে মোটামুটি পনেরোশো থেকে দুই হাজারের মতো মানুষ উপস্থিত হয়। আর এটা একটা আনন্দ উপভোগ করার মতো। আলহামদুলিল্লাহ, এটা আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, ইস্ট লন্ডন মসজিদের ইফতার খুব ভালো হয়। আমরা প্রায় সময় ইফতার করি এখানে। ইফতারের সিস্টেমও ভালো, আলহামদুলিল্লাহ। আর যারা ইফতারের লাগি পয়সা ডোনেট করা, আল্লাহ তারা সব প্রত্যেকের বিদায় দান করুক। আর যারা এখানে কষ্ট করিয়া মেহনত করিয়া আমরা ইফতার করাইলা, আল্লাহ তাদেরকেও বিদায় দান ইফতার দান করুক। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া লাকুম জাজিলা শুকুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরুষদের জন্য লন্ডন মুসলিম সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে মাদুর পেতে বসার ব্যবস্থা করা হয়, আর মহিলাদের জন্য প্রথম তলায় পৃথক ব্যবস্থা থাকে, যেখানে মহিলারাই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে। নারী পুরুষ মিলে প্রায় তিরিশ জন কাজ করে এই ইফতার সম্পন্ন করতে। লন্ডন মুসলিম সেন্টারের নিজস্ব কিচেনে রান্না হয় বিরিয়ানি, খিচুড়ি, ছোলা ইত্যাদি। প্লেটে করে সাজানো হয় সেসব, সাথে দেয়া হয় খেজুর, কমলা, কলা ইত্যাদি। মসজিদের পক্ষ থেকে পানি পান করানো হয় রোজাদারদের।
পানি লাগবে? পানি? Thank you. পানি লাগবে? পানি, পানি, ওয়াটার, ওয়াটার প্লিজ।
যুক্তরাজ্যের সবচেয়ে বড় এই মসজিদে একসাথে প্রায় দশ হাজার মানুষ নামাজ পড়তে পারে।
إن هي إلا موتتنا الأولى وما نحن بمنشرين. فأتوا بآبائنا إن كنتم صادقين. أهم خير أم قوم تبع والذين من قبلهم أهلكناهم إنهم كانوا مجرمين. وما خلقنا السماوات وما بينهما لاعبين.
মহিলাদের নামাজের জন্য আছে মরিয়ম সেন্টার। তারাবির জন্য মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে কয়েকজন হাফিজ আসেন নামাজ পড়াতে। গভীর রাতে হয় তাহাজ্জুদের জামাত। মসজিদে আছে ইতিকাফের ব্যবস্থাও। ঈদের দিন এখানে প্রায় পাঁচটি জামাত অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে এখানকার মুসলমানদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করে সারা রমজান জুড়ে।